হরিশ্চন্দ্রপুরে জেলা শাসক প্রীতি গোয়েলের একাধিক সরকারি প্রকল্প এবং হাসপাতাল পরিদর্শন। জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে বুধবার মালদহের হরিশ্চন্দ্রপুরে একাধিক সরকারি প্রকল্প এবং প্রতিষ্ঠান পরিদর্শন করেন নবনিযুক্ত জেলা শাসক প্রীতি গোয়েল। দায়িত্ব গ্রহণের পর এই প্রথম ব্লকে ময়দানি পরিদর্শনে নামেন তিনি। এদিন জেলা শাসকের সঙ্গে পরিদর্শনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। জেলা শাসক এবং মন্ত্রী একসঙ্গে পরিদর্শন করেন হরিশ্চন্দ্রপুর সদরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, মাখনা প্রসেসিং ইউনিট, হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল এবং মশালদহ ব্লক হাসপাতাল। প্রতিটি ক্ষেত্রেই তারা কাজের অগ্রগতি এবং মান যাচাই করেন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শেখ আনসার আহমেদ, চাঁচলের নবনিযুক্ত মহকুমা শাসক ঋত্বিক হাজরা, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল প্রমুখ। জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল বলেন, নির্ধারিত সময়সীমার মধ্যে উন্নয়নমূলক কাজ শেষ করতেই হবে, প্রকল্পের গুণগত মান বজায় রাখতে হবে এবং সাধারণ মানুষের সুবিধা যেন সর্বাগ্রে গুরুত্ব পায় তা নিশ্চিত করতে হবে। এছাড়াও মাখনা প্রসেসিং ইউনিট, বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, দুটি হাসপাতাল পরিদর্শন করলাম। প্রশাসনিক মহলের মতে নতুন জেলা শাসকের এই সক্রিয় মাঠ পর্যায়ের পরিদর্শন জেলার উন্নয়নমূলক কর্মযজ্ঞে নতুন গতি আনবে।
এটা আমাদের ফিল্টার হবে হয়ে এইখান থেকে করেছি ম্যাডাম। এখন এখনো যেহেতু ইলেকট্রিফিকেশন হয়নি এখানে, ইলেকট্রিফিকেশনটা হলে তারপর।
মানে এমবেডেড থাকবে,
হ্যাঁ, এটা এমবেডেড। এটা এমবেডেড।
থাকবে। কে আমাদের মিটিং ছিল, ডেভেলপমেন্ট মিটিং। স্যার আসুন। আজকে আমাদের ডেভেলপমেন্ট মিটিং ছিল হরিশ্চন্দ্রপুর ওয়ান, হরিশ্চন্দ্রপুর টু নিয়ে। আমাদের মন্ত্রী সাহেব ছিলেন, এডিএম জেলা পরিষদ ছিলেন, আমার পঞ্চায়েত প্রধান, সভাপতি সবাই ছিল। তো ডেভেলপমেন্ট রিভিউ করা হলো, তারপরে হসপিটাল ভিজিট, আমাদের পাড়া আমাদের সমাধান স্কিমগুলো ভিজিট হলো, এটাই।